গাইস চলে আসছি ফুলবাড়ি শাপলা চত্বর। এখান থেকে আমাদেরকে ডান দিকে ঢুকতে হবে। ডান দিকে হচ্ছে বগুড়া, দিনাজপুর থেকে এই যে এটা হচ্ছে শাপলা চত্বর। আমি ষাট কিলোমিটার চালানোর পর এখন আমার পিলিয়নকে রাইড করতে দিছি। বর্তমানে আমি পিলিয়ন। এখন দেখেন Gsxrটা ওভারটেক করবে। এই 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 পাঙ্খা। গোবিন্দগঞ্জ চলে আসছি। এটা এরকম ছিল না, এই রোড দিয়ে যেতে হবে, এই রোড, এই রোড দিয়ে। ভাই এই রাস্তায় রাইড করার ফিলিংসটা অন্যরকম, আমি বলে বুঝাইতে পারবো না। Hello everyone, welcome to my YouTube channel H B Vlogs. তো কি অবস্থা সবার, আশা করি সবাই ভালো আছেন। তো এখন সময় হচ্ছে কটা বাজে এখন ভাইয়া?
এখন বাজে আটটা, সাড়ে আটটা পার হইছে।
এখন বাজে আটটা আটত্রিশ। আর আমরা এত সকাল সকাল কেন বের হইলাম? আজকে যাচ্ছি আমরা একটা ট্যুরে। আমরা দিনাজপুর থেকে আজকে বগুড়ার উদ্দেশ্যে রওনা দিলাম সকাল সকাল। আমার সাথে আছে, ইন্ট্রোডিউস ইয়োরসেলফ। ইংলিশ বুঝো না?
কবির
তোমার নাম কি এটা বলো, তোমার পরিচয় দাও।
কবির I began.
কবির Began, তোমার নাম বেগান। আর আছে আমাদের সাথে the last biker.
Last bikers.
তো আমরা তিনজন মিলে আজকে দিনাজপুর থেকে বগুড়ার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আর আমার বাইক Gsxr আছে, তো আমার Gsxr এ পিলিয়ন হিসেবে আছে কবির, আর ভাইয়ের বাইক gixxer কার্বোরেটর।
একাই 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 স্লো রাইড।
ভাই যাবে সোলো। কি ভাই সোলো?
হ্যাঁ ভাই, একাই।
ওকে, এখন আল্লাহর নাম নিয়ে রওনা দিই, ঠিক আছে?
বেরোবো।
চলেন রাস্তায় কথা হচ্ছে আপনাদের সাথে। Okay, let's go. তো গাইস এই যে আমরা আল্লাহর নাম নিয়ে রওনা দিয়ে দিলাম। আমাদের বাইকের স্পিড এখন ছিয়াশি, আমরা আশি থেকে নব্বই টানার চেষ্টা করব। তার কারণ হচ্ছে সকাল সকাল রাস্তা কিন্তু অনেকটাই ফাঁকা, তো ফাঁকা রাস্তায় সময়টা আর কি কভার করে নিব, না হলে যাইতে পারবো না। তো মিটার একদম জিরো করে দিছি। দেখি বগুড়া পৌঁছাইতে কত কিলোমিটার যাইতে হয় আমাদেরকে আর কত সময় লাগে। এখন সময় হচ্ছে আটটা পঁয়তাল্লিশ। চলেন যাওয়া যাক। আর রাস্তায় দুই জায়গায় সার্জেন্ট পুলিশ পাইতে পারি, আর যদি ভাগ্য ভালো থাকে তাহলে এই যে এই যে দেখছেন, আর যদি ভাগ্য ভালো থাকে তাহলে কোথাও পাবো না। আর সার্জেন্টের প্যারা খাইতে হবে না, কারণ বাইকের কাগজ সব ওকে, ড্রাইভিং লাইসেন্স ওকে, সব কিছুই ওকে। আর দিনাজপুরে কিন্তু প্রচুর ঠান্ডা, আর শুনলাম বগুড়ায়ও নাকি অনেক বেশি ঠান্ডা পড়ে। রাস্তা অনেকটাই ফাঁকা, নাহলে এই রাস্তাগুলায় যে গ্যাঞ্জাম থাকে। আর ভাগ্য ভালো কুয়াশা নাই। কয়েকদিন আগে দিনাজপুরে এত পরিমাণের কুয়াশা পড়ছিল, দুপুর বারোটায়ও আপনার রাস্তা দেখা যাচ্ছিল না, এত পরিমাণ কুয়াশা ছিল। আর এখন সকাল সাড়ে আটটায়, নয়টা বাজতেছে, নয়টার সময় অনেক রোদ।
আবহাওয়া ঠান্ডা হইলেও রোদের তাপটা কিন্তু আছে। আর এই ট্যুরের কথা আমি কাউকে জানাইনি, এটা আমার গ্রুপ ট্যুর দেওয়ার প্ল্যান ছিল না, আমার একা ট্যুর দেওয়ার কথা ছিল, মানে আমার পিলিয়ন সহ, কবির সহ। ইয়ো। আর ওই ভাই আমার সাথে যাইতে চাইছিল অনেক দিন আগের থেকেই, তো মনে পড়ছে আমার, ওই ভাইকেও বললাম, তো ওই ভাইও রাজি, তো ঠিক আছে চলেন, তো বের হয়ে পড়লাম। ওই ভাইও মোটো ভ্লগ করে, কিন্তু ওই ভাই হচ্ছে রিসেন্ট গোপ্রো নিল, আগে মোবাইল দিয়ে ভ্লগ শ্যুট করতো, তো ওনার সাউন্ড কোয়ালিটি আগে ভালো আসতো না মোবাইল দিয়ে, তারপর উনি গোপ্রো নিছে, কিন্তু গোপ্রো এখন সাউন্ড আসতেছে না, তার ভয়েস আসতেছে না। তার কারণ হচ্ছে উনি অ্যাডাপ্টার কিনে নাই, মেইন জিনিসটাই কিনে নাই। অ্যাডাপ্টার না কিনলে তো গোপ্রো এর সাথে আপনার মাইক্রোফোন সেট হবে না, তখন আর কি ভয়েস আসবে না। উনি যদি তিরিশ স্পিডেও কথা বলে, আমি যাচ্ছি দেখেন বিরাশি স্পিডে, তাও কিন্তু আমার ভয়েস আসতেছে, ক্লিয়ার শোনা যাচ্ছে। কিন্তু উনি যদি বিশ তিরিশ স্পিডেও যায়, তাও ওনার কোনো ভয়েসই আসবে না bike ride করতে করতে, বাইক চালানো অবস্থায়। গাইস চলে আসছি আমরা Mohanpur rubber dam. Okay, already আমরা ষোলো কিলোমিটার চলে আসছি, এখন সময় আটটা ছাপ্পান্ন। আর এই যে নদীর উপরে কুয়াশা দেখা যাচ্ছে, সেই কুয়াশা অস্থির, ব্রিজ একদম ফাঁকা। আর আমরা যদি দশটার পর আসি তাহলে এই জায়গায় প্রচুর গ্যাঞ্জাম থাকে ভাই। সামনে হচ্ছে আমতলী বাজার। আমাকে এই মোহনপুরের আশেপাশের অনেক ভাই ব্রাদার বলছিল যে ভাই যখন আপনি মোহনপুর আসবেন তখন একটা নক করিয়েন, দেখা হবে। কিন্তু প্রায় মোহনপুর আসা হয়, নক আর করা হয় না। আর আমি যে ডে দিয়ে আসবো, মানে ডেতে যে জানাই দিব সবাইকে যে আমি এই জায়গায় যাচ্ছি, ওইটারও আর কি সময় পাই না সব সময়। মাঝে মাঝে ট্যুরে যাওয়ার আগে আমি ডেতে জানাই দেই ফেসবুকে স্টোরি দিয়ে যে আমি এই জায়গায় যাচ্ছি, কিন্তু সব সময় এটা আর কি পসিবল হয় না। গাইস বিজিবি ক্যাম্প ফুলবাড়ি চলে আসছি, ফুলবাড়ির কাছাকাছি, একদম কাছাকাছি। আহ সেইটা হচ্ছে বিজিবি ক্যাম্প, সীমান্ত ক্যান্টিন। আমাদের দিনাজপুরেও সীমান্ত ক্যান্টিন আছে। হ্যাঁ গাইস চলে আসছি ফুলবাড়ি শাপলা চত্বর। এখান থেকে আমাদেরকে ডান দিকে ঢুকতে হবে। ডান দিকে হচ্ছে বগুড়া, আর দিনাজপুর থেকে এই যে এটা হচ্ছে শাপলা চত্বর, ঠিক আছে। তো দিনাজপুর থেকে ফুলবাড়ি হচ্ছে চল্লিশ কিলোমিটার। এই যে আমরা একদম পুরাপুরি দেখেন চল্লিশ কিলোমিটার আসছি। এখন সময় হচ্ছে নয়টা উনিশ। আর এইখান থেকে আমাদেরকে আরো একশো কিলোমিটার যাইতে হবে। বগুড়া দিনাজপুর থেকে টোটাল একশো আটত্রিশ থেকে উনচল্লিশ কিলোমিটার। তো আমাদেরকে আরো একশো কিলোমিটারের মতো যাইতে হবে। তো গাইস চলেন, সামনে হচ্ছে বিরামপুর। এটা হচ্ছে ফুলবাড়ি টু বিরামপুর রোড। এই রোডটা অনেক সুন্দর, আর এই রোডে সার্জেন্ট পুলিশ বসে সামনে।
এত সকালে বসবে কি না, হাইওয়ে পুলিশ তো থাকতে পারে। রোডটা দেখছেন, অস্থির রোড। আর সূর্যটা সামনের দিক থেকে আলো আসতেছে তো ওই জন্য হয়তো মিটারের ভিউ আপনারা পাবেন না ঠিকঠাক ভাবে। যদি বিকেল হইতো তাহলে কিন্তু সুন্দর মিটারের ভিউ পাইতেন। রাস্তাটা কত বড় ভাই, বিশাল রাস্তা। ও সামনে আবার ছোট হয়ে গেল। রাস্তার তারিফ করতে করতেই সামনে রাস্তা ছোট হয়ে গেল। <laughs> না, সামনে আরো আছে রাস্তায়, যে বোর্ডে লেখা আছে আটানব্বই কিলোমিটার বগুড়া। একে ওভারটেক করবো কোন দিক দিয়ে? এদিক এদিক কোন দিক দিয়ে? কোন দিক? মাঝখান দিয়ে যাইতেছে। মাঝে মাঝে এরকম কনফিউজ হয়ে যায় যে আসলে ওভারটেক করব কোন দিক দিয়ে সামনের গাড়িটাকে। এমন পজিশনে যায় সামনের গাড়িটা, মানে এই দিক দিয়েও ওভারটেক করার কনফিডেন্স পাই না, আবার বাম সাইড দিয়েও ওভারটেক করার কনফিডেন্স পাই না। গাইস ঢুকে পড়ছি বিরামপুর শহরে। বিরামপুর চলে আসছি। এই সাইড দিয়ে হচ্ছে নবাবগঞ্জ কাঠের ব্রিজে যায়, আমরা গেছিলাম। এখন আর কাঠের ব্রিজটা নাই। হ্যাঁ, বিরামপুর রেল গেট। এখনই মনে হয় কোনো ট্রেন গেল। ও এখনই ট্রেন গেল।
ও তার মানে আমার আপু আসলো এখন।
কি অবস্থা রাস্তার! আরে এই উঁচাটা দিয়ে যাইতে হবে, কোনো উপায় নাই। তো গাইজ ভাবতেছেন যে টিস্যু কেন নিলাম, দরকার আছে এটার। হ্যাঁ, আর আমরা আটান্ন কিলোমিটার আসে হাইওয়ের পাশে একটু দাঁড়াইলাম, ঠিক আছে। এই যে একটা সাঁকো না পুল বলে এগুলাকে, এটার পাশে দাঁড়াইলাম, একটু রেস্ট নিব। আর যার যে কাজ সেই কাজ সারে নিবে। এরপর আরো সত্তর কিলোমিটার যাইতে হবে আমাদেরকে। ও চোখ টোক মুছার জন্য টিস্যু? ও আচ্ছা ঠিক আছে। তুই কই যাচ্ছিস? গাইস আমি ষাট কিলোমিটার চালানোর পর এখন আমার পিলিয়নকে রাইড করতে দিছি। বর্তমানে আমি পিলিয়ন, হ্যাঁ কবির রাইড করতেছে। তো কবির অলরেডি দশ কিলোমিটার রাইড করে ফেলছে। আরে সামনে ওটা কি? সামনে ওগুলো কারা? কি হবে না, কোনো হবে না, না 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 না, ওই যে ওরা ভিডিও করতেছে, ডাকতেছে না রে ভাই, ওরা ভিডিও করতেছে। হাঁকাও ডাকতেছে বলে, ও ঠেকা পড়ছে ওদের যে ওরা ডাকবে, ওরা ভিডিও করতেছে ওখানে।
গাড়িটা
কি
খেলা দেখাবি নাকি ওদেরকে?
না না চল চল ভাই, তোদের যে রক্ত গরম, খেলা বেলে দেখাবো এখন বেলে। ওখানে ওরা রাস্তার মাঝখান দিয়ে যাচ্ছে, খেলা এখন দেখেন Gsxr ওভারটেক করবে। এই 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 পাঙ্খা পাঙ্খা, ওরে এস আবার দেখে কই যে ও এটা Gsxr, এটার সাথে লাগা যাবে না। আবার তাকায়, তুই তোর মতো যা, তোর মতো যাইতে থাক। আমাদেরকে সহ আর কি ভিডিওতে নিচ্ছে ভাইয়েরা। ইয়ো চলো গাইস, অ্যাট লাস্ট আমরা চলে আসছি হচ্ছে ঘোড়াঘাট। এটা হচ্ছে ঘোড়াঘাট, কেবলে ঢুকলাম আমরা। অলরেডি একানব্বই কিলোমিটার আসছে। আর এখন সময় হচ্ছে দশটা সতেরো। আমরা আটটা পঁয়তাল্লিশে রওনা দিয়েছিলাম, এখন দশটা সতেরো বাজে। দশটা পঁয়তাল্লিশে আমাদের দুই ঘন্টা হবে। তো আমরা অনেক কাছাকাছি চলে আসছি আর অনেক তাড়াতাড়ি চলে আসছি। তো সামনে হচ্ছে গোবিন্দগঞ্জ, ঘোড়াঘাট এখন আমরা পার হব। সামনে হচ্ছে গোবিন্দগঞ্জ। চলেন বগুড়া গাইস ঢুকে পড়ছি, দেখতে দেখতে ঢুকে পড়ছি। আসলে সকালবেলা রাস্তা ফাঁকা পাইছিলাম তো সেজন্য আর কি মানে টানে আসতে পারছি, পর্যাপ্ত গতিতে আসতে পারছি, ভালো একটা গতিতে আসতে পারছি। গাইস আবার রওনা দিয়ে দিলাম। কবির একশো কিলোমিটার পর্যন্ত চালাইছে আমার বাইকটা, তারপর আবার আমি হাতে নিলাম। এখন আমি এক টানে বগুড়া নিয়ে যাব ইনশাল্লাহ। ভাই একটু সামনে আগায় গেছে, বাইকের মধ্যে প্রচুর বাতাস লাগতেছে তো সেজন্য খুব বেশি গরম লাগতেছে না, কারণ বাইক নব্বই প্লাস স্পিডে গাইস। জোস জোস জোস। গাইস গোবিন্দগঞ্জ চলে আসছি। এটা এরকম ছিল না, এই রোড দিয়ে যেতে হবে, এই রোড, এই রোড দিয়ে। কি রাস্তা রে ভাই গোবিন্দগঞ্জের। ওই আসার রাস্তাটা আবার ভালো। গাইস এইখানকার রাস্তাটা কতদূর পর্যন্ত খারাপ এটা আমার জানা নাই। আর রাস্তায় ধুলা, প্রচুর ধুলা, যদিও পানি দিছে তারপরেও কিন্তু ধুলা উঠতেছে। এই যে দেখছেন কি পরিমাণের ধুলা, অবস্থা খারাপ। আর এই ট্রাকগুলো আবার এই সাইডে ঢুকাচ্ছে কেন? ওই লেন দি যাক। এ হে ছে, এই এই লেনে ঢুকানোর কোনো মানে আছে ওদের? এটা কেমন আমি বুঝতেছি না। ওদের লেনটা অনেক সুন্দর, হ্যাঁ রাস্তা অনেক সুন্দর, কিন্তু একটু গ্যাঞ্জাম,
মামার না বিরিয়ানি হয়।
তো ওই জন্য ওরা হচ্ছে এইখানে এই লেনে নামায় দিচ্ছে। তো এটা তো ঠিক না।
গাইস সামনে একটা সুন্দর ব্রিজ, ওয়াও, আরে বিয়ের গাড়ি যেতেছে। এই যে এই ব্রিজটা সুন্দর, খুবই সুন্দর, সেই ব্রিজ ভালো লাগতেছে এই রাস্তায় রাইড করতে। আর আমার পিলিয়ন চিল্লাচ্ছে, কইছে বন্ধু এই রাস্তায় আমি জীবনেও আসিনি বাইক নিয়ে। ওই খুব খুশি হয়েছে, কারণ রাস্তার মজা ভাই বাইকেই পাওয়া যায়। যে কোনো সুন্দর রাস্তার মজা একমাত্র বাইকেই উপভোগ করা যায় ভালোভাবে। আচ্ছা এখানে কি হয়েছে এগুলো? ও কলা, কাঁচা কলা পিকআপে লোড দিচ্ছে, লোড দিয়ে অন্য কোথাও হয়তো নিয়ে যাবে, আর এখানেও বিক্রি হচ্ছে। বাহ খুব ভালো। আর এইখানে একটু সাবধান থাকতে হবে, তার কারণ হচ্ছে ভ্যানগুলা উল্টা রাস্তায় আসতেছে। ওরে চাচা তো দেখি খাইতে খাইতে আসতেছে, ওই জন্য এই রোডটা একটু সাবধান। কারণ ওয়াও এই রাস্তাটা, ইয়ো সেই রাস্তা, সেই ভাই এই রাস্তায় রাইড করার ফিলিংসটা অন্যরকম, আমি বলে বুঝাইতে পারবো না। রাস্তা যেমন স্মুথ, যেমন বড়, তেমন মজা পাচ্ছি আর কি সেই। কিন্তু একটা ভাইজান উল্টা দিক দিয়ে বাইক নিয়ে আসতেছে, তার কারণ হচ্ছে এই দিক দিয়ে পার হওয়ার তো কোনো মানে উপায় নাই। ও আছে তো, এই দিক দিয়ে তো পার হইতে পারতো, কিন্তু ওই দিক দিয়ে আসতেছিল কেন? কি সুন্দর রাস্তা বগুড়ার এটা, মানে গোবিন্দগঞ্জ পার হয়ে আশেপাশে। এই আচ্ছা এই দিককে অনেক কলা বাগান, কলা বাগান বেশি এদিকে, এই সাইডটায় অনেক কয়টা কলা বাগান পিছনে ছাড়ে আসলাম। আর এই এইখানেও দেখতেছি কলা বাগান, এই সাইডেও কলা বাগান, এই যে সামনেও কলা বাগান, অনেক কলা বাগান। আরে সামনে আরেকটা জোস ব্রিজ, ওভার ব্রিজ।
এই তো অস্থির অস্থির। আচ্ছা, আমি যেরকম রিয়াকশন দিচ্ছি এরকম রিয়াকশনে কিন্তু মনে হচ্ছে যে আমি কোনোদিন এই রাস্তায় আসি নাই বা এরকম ওভারব্রিজ দিয়ে রাইড করি নাই। আসলে আমি বেশ কয়েকবারই করছি, ঠিক আছে, অনেকবারই আসছি আমি, কিন্তু প্রতিবারে আসার পরেই মানে আনন্দটা মানে নতুনের মতো হয়ে যায়, ঠিক আছে। ওই জন্যই আমার রিয়াকশনটা এরকম, একদম মানে প্রথম আসলাম এরকম রিয়াকশন। এখন অনেকেই বলতে পারে যে এমন রিয়াকশন দিচ্ছে, এগুলোতে কত গেলাম এমন রিয়াকশন দিচ্ছে, মনে হচ্ছে কোন রাস্তায় যে আসলো। আসলে একটা বিষয় দেখেন যে আপনার বাসা যদি কক্সবাজারের পাশে হয় তাহলে কিন্তু কক্সবাজার আপনার জন্যে তেমন আকর্ষণীয় প্লেস হবে না, ওই প্লেসটার উপর আপনার তেমন ইন্টারেস্ট থাকবে না, ইন্টারেস্ট কমে যাবে, অনেক কমে যাবে। যারা দূর থেকে কক্সবাজারে যায় তাদের ইন্টারেস্ট যেমন থাকে, আপনার ইন্টারেস্ট কিন্তু কক্সবাজারের পাশে বাসা হওয়ার কারণে ওরকম থাকবে না। তো কক্সবাজার ছাড়ে আপনি অন্য একটা সিম্পল জায়গায় গেলেও কক্সবাজারের চেয়ে দেখবেন যে বেশি খুশি হচ্ছেন। তো আমরা যেহেতু নতুন জায়গায় আসতেছি, হ্যাঁ, তো আমাদের এক্সাইটমেন্টটা আরও বেশি কাজ করে। তো আপনারা এখানকার যারা স্থানীয় বা এগুলা দিয়ে সবসময় যাতায়াত করেন, রেগুলার যাতায়াত করেন, তারা কিন্তু মানে অতটা ফিল করবে না জায়গাগুলোকে, ঠিক আছে। আমরা দূর থেকে আসে যেরকমটা ফিল করি। অ্যাট লাস্ট আমরা বগুড়া শহর ঢুকে গেছি, চলে আসছি বগুড়া শহর। এখন আমরা এখান থেকে যাব, বাপরে বাপ তেরি মাকা, এখন আমরা যাব এখান থেকে হচ্ছে মোমইন, মোমইন যাব। তো নেক্সট ভ্লগটা আমরা মোমইনের ভিতর থেকে শুরু করব ইনশাল্লাহ, ঠিক আছে। এখন আমরা একটু নাস্তা পানি করব, হালকা খাওয়া দাওয়া করব। এই যে মোমইন, এই যে এই যে মোমইন। ওরে এটা কি
বিমানের মোড়ে, বিমানের মোড়।
কি মোড়? বিমান, এই যে হোটেল। হ্যাঁ গাইস, অ্যাট লাস্ট একটু নাস্তা করার জন্য হোটেলে চলে আসলাম। আর গাইস আপনাদেরকে বাইকের মিটারটা একটু দেখাই, পুরা দেখেন একশো আটত্রিশ কিলোমিটার আসছি আমরা। আর আমরা খাওয়ার পর এই ভিডিওটা করতেছি, এখন বাজে হচ্ছে এগারোটা তেতাল্লিশ। আমরা এখানে আসছিলাম কত, এগারোটা তিরিশে, মানে আমাদের দুই ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট লাগছে না। তো গাইস আমাদেরকে এই ব্লগটা এখানেই শেষ করতে হবে। আবার দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ব্লগে, সেটা হবে মোমইনের ভিতরে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সেফলি রাইড করবেন। আল্লাহ হাফেজ, টাটা।